বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম। স্মরণ রাখিবেন, আজ বাদ আসর, আজ বাদ আসর খোকসা চরপাড়া বজলুর রহমানের বাড়ির পরিবারের উদ্যোগে এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, এক বিরাট ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান খোকসা চরপাড়া বজলুর রহমানের বাড়ি প্রাঙ্গণ। স্থান খোকসা চরপাড়া বজলুর রহমানের বাড়ি প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাহেব কুষ্টিয়া, সহকারী মাওলানা শিক্ষক মহেন্দ্রপুর আলিম মাদ্রাসা। উক্ত মাহফিলে বিশেষ তাফসির কারক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ সেলিম মাহমুদ আল সুফি সাহেব, হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ সেলিম মাহমুদ আল সুফি সাহেব, ইমাম ও খতিব মেঘনা উত্তর পাড়া জামে মসজিদ পাংশা রাজবাড়ী। উক্ত মাহফিলে আরো বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন সাহেব, হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ সালাউদ্দিন সাহেব, মুহতামিম দারুল হিকমা ইসলামিয়া মাদ্রাসা। উক্ত মাহফিলে জিকির পরিচালনায় হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ রিয়াজুল ইসলাম, ইমাম ও খতিব খোকসা চরপাড়া জামে মসজিদ, হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম সাহেব, ইমাম ও খতিব খোকসা সরকারি কলেজ জামে মসজিদ। উক্ত মাহফিলে আরো ওয়াজ করবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। উক্ত মাহফিলে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসে ওয়াজ শোনার সুব্যবস্থা রইয়াছে।
রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।